ঘুরতাছে, ইয়ে করতাছে, এরপরে ডাইরেক্ট আজগা পঁচিশ বছর হয়ে গেছে, চুরে বেরিয়ে আমি আইছি। টুকটাক বন্ধু বান্ধব অনেক কিছু হয়েছে, রাজনীতি করি, রাজনীতি আছে, কিন্তু এমন কথা আজ পর্যন্ত কেউ কইছে না।
না না আমি তো
সাড়ে সাতটার সময় পড়ার থেকে আইয়ে, তখন একজনের যদি আরেকজনের উপরে মিটায় তাহলে মানুষ কেমনে ইয়ে করবো? ওইটা হইতেও পারে, হইব যে এই কথা আমি কইতাছি না, হইতে পারে কিন্তু।
আমার আমার ফুলারে আমি মাস্টারের ভাড়া যাইতে দিছি না।
তারা আমরা মাল ধরাইছে, ঠিক আছে, যে কারণে আমরা একজন লোক ব্যাঙ্গালোর বাইকে গেছে গা, এই লোকের বাড়িতে গিয়া পুলিশে রেড করছে। হ্যাঁ, এরা আমরা ক্ষতি করছে। তোমরা কাছে যদি তোমরা কাছে যদি কোনো লোক থাকে, ঠিক আছে, তোমরা কাছে যদি কোনো লোক থাকে তাহলে পনেরো ষোলো লাখ টাকা করে আমি দিমু, বন্দুক দিমু, তারা দুজনের মেরাল। তারা এনে উপস্থিত আছে, ঠিক আছে। আপনি আপনারা আপনারা তদন্ত করবেন, আমাদের কোনো সমস্যা। আমার ঘটনা হয়েছে, তারা কি কইছে যে রাহুল দত্ত আর কালা আমরা ক্ষতি করছে, আমরা তারা দুজনেই ধরাইছে, কথাটা বলছে। যদি
প্রধানমন্ত্রী, আমরা মুখ্যমন্ত্রী, আমরা ডিজিপি কইছি মানে নেশার বিরুদ্ধে জিরো টলারেন্স। হ্যাঁ, জিও জিও কোনো ছাড় পাইতে না, এবং তার সাথে যে জড়িত আছে আপওয়ার্ডস ব্যাকওয়ার্ডস সব অ্যারেস্ট হবে। এই কেসও আমরা তদন্ত করতেছি, মাত্র তদন্ত শুরু হয়েছে, দেখেন না কে কে আরো অ্যারেস্ট হয়, এটা আমরা কইতাম না এখন। আর আপনারা যেটা এত বড় কথা কইছে বা যেটা হুমকি দিছে, এটা আমরা দেখতেছি।
বলছি আসলে যে কয়েকদিন আগে এই চুরিবাড়ি থানাতে ওই একটা ড্রাগস অভিযান তো হয়েছিল। এই অভিযান অভিযানে একজনকে তারা ইন্টারভিউ ওই সুজন সাহিনীর ছেলেরে ধরছে। তো তার রিলেটিভ একজন শঙ্কর সাহানি যে এই গত পরশু দিন আমার এই উনপঞ্চাশ নাম্বার বুথ প্রেসিডেন্ট রাহুল দত্ত আর আমার নামে হয়েছে যে তারা যে ড্রাগস কারবার টারবার করে, তারা যে কারবার না গিয়ে আমরা বলে ডিস্টার্ব করি। তো তারা ড্রাগস করবো, তো আমরা কি ডিস্টার্ব করবো না কি তা করুম, আমরা কি লিগে এটা ভিতরে হতো আমরা দূরই ইয়ে করছি। সম্ভবত হয়তো বা তারা ভাবছে যে যে আপনারা বা নিউজের মাধ্যমে যে পত্রিকা পেপারে যে উঠছে, নিউজে ওঠার পরে যে আমরা শেয়ার করছি, এই শেয়ারের শেয়ার করছি দিকা হ্যাঁ শেয়ার দিছে যে যে একজন লোকের কাছে কইছে, আমাদের কাছে সাক্ষী আছে, এই লোকের কাছে কইছে যে তোমরা এই দুইজনে মারণের লিগে ষোলো লাখ টাকা দিমু, আমরা কাছে বন্দুক আছে, তোমরা বন্দুক লাগলে বন্দুকও দিমু, তারা দুজনটা মেরালাম।
এই এই এটার এটার- এটার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা চুড়াইবাড়ি থানাত আইছি। আইসেরা আমি আবার ফ্রেন্ডস ক্লাবের প্রেসিডেন্টও, এই জন্য ফ্রেন্ডস ক্লাবের পোলাপানও আমার সাথে আছে। এই জন্যই থানা ভিতরে আইসেরা বড় বড় লিখিত দিছি। তো বড় বড় কইছে যে টোটাল ফ্যামিলিটি করাপ্টেড। তো বড় বড় আমি একটাই কইতেছি, এটা কি ধরনের সমাজে আমরা বাস করি? হে ওপেন ঘুরতেছে, আবার আপনারা একজনে ইয়ে করছেন, আবার হে কথা কোয়ানের মানে মানে কি যে আজকে আমরা কাজের ক্ষেত্রে তারা ডিস্টার্ব করছে, তারাই আমরা ক্ষতি করছে, এলাকায় তারা মাইলে তাহলে এতে কি বোঝা যায় যে তারা যে এই কাজে জড়িত আছে, ওপেনই তো বোঝা যাচ্ছে। এবার হেরার কাছে বন্দুক আছে, মানে হতো তার কাছে তারা আর্মসের ভিতরে জড়িত। তাহলে আমরা আমরা বড় বড় কাছে এটাই প্রার্থনা করছি, আমরা কি সমাজে বাস করি। এর বাইরে আরেকটা জিনিস আছে, কেমন ধরনের তারা ফ্যামিলি, যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছে, ছেলে আরে বাবা ছেলে দিয়ে ব্যবসা করা। তো এটাই আমরা থানার কাছে আইসি, আইসি আমরা লিখিতভাবে দিছি যে আপনার থানার উপরে আমরা দায়িত্ব দিছি, বড় বড় আমরা আশা দিছে যে উইদাউট ওয়ান আওয়ার ভিতরে অ্যাকশন নেব।